গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও উননব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন সাড়ে চার শতাধিক মানুষ। এ নিয়ে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযানে নিহতের সংখ্যা উনষাট হাজার পাঁচশো ছিয়াশি জনে দাঁড়িয়েছে, খবর বার্তা সংস্থা আনাদোলুর। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় উননব্বইটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে, আহত হয়েছে আরও চারশো তিপ্পান্ন জন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বা রাস্তায় পড়ে আছেন, যাদের কাছে উদ্ধারকর্মীরা পৌঁছতেই পারছেন না। গত চব্বিশ ঘণ্টার মধ্যে দুশো উনআশি জনের পরিচয় শনাক্ত করে তাদের নাম সরকারি তালিকায় যুক্ত করায় মৃত্যুর সংখ্যা হঠাৎ করে অনেক বেড়েছে। একই সময় ত্রাণ আনতে গিয়ে ইসরায়েলি হামলায় আরও বাষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং উনিশ জনের বেশি আহত হয়েছেন। গত সাতাশ মে থেকে এ পর্যন্ত শুধুমাত্র ত্রাণ সংগ্রহ করতে গিয়েই এক হাজার তিরাশি জন নিহত এবং সাত হাজার দুইশো পঁচাত্তর জনের বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে যে দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে কমপক্ষে একশো পনেরো জন ফিলিস্তিনি অনাহারে মারা গেছেন।